আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার ভালোবাসা এবং শুভেচ্ছা। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো আপনারা জানেন নতুন গরু কিনছিলাম তিনটা, এগুলোকে আমি কৃমির ঔষধ দিয়েছি, অর্থাৎ বোলাস দিয়েছি আজকে থেকে সাত দিন আগে। এদের আমি কিনছিলাম সোমবারে, গত সোমবার, আজকে রবিবার, যেদিন কিনি তার পরের দিন বোলাস দেই। তো আজকের দিনটা গেলে সাত দিন হয়ে যাবে, এখনো হয়নি। তো তার মাঝেই আমি এদের কলিজা কৃমির ইঞ্জেকশনটা করে দিব। দেখেন এই কলিজা কৃমির জন্য আমি হাতে একটা ইঞ্জেকশন দিছি। ইঞ্জেকশনটার নাম হলো নাইট্রোনেক্স, এটা হলো রেনেটা কোম্পানির। তো ইঞ্জেকশনটা আমি দিব। ইঞ্জেকশনটা মূলত আমি প্রতি একশো কেজি বডি ওয়েটের জন্য তিন সিসি হিসেব করে দিব। প্রতি একশো কেজির জন্য তিন সিসি দেওয়া লাগে। আপনারা একটু বেশিও যদি দিয়ে দেন সেক্ষেত্রে সমস্যা হবে না। তো এই যে গরুগুলা, এগুলোর যে লাইভ ওয়েট সে অনুসারে আমি এখন এগুলোকে দিব। তো দেওয়ার আগে একটা জিনিস দেখাই। এই যে দেখেন আমি যে সিরিজটা নিছি, আমরা মূলত এই যে দেখেন একটা সিরিজ, এরকম যখন সিরিজগুলো নেই, নেওয়ার পর এখানে একটা ক্যাপ থাকে সিরিজের মাথায়, এরকম একটা ক্যাপ থাকে। এই ক্যাপটা দেখেন আমি কিন্তু অর্ধেকটা কেটে নিয়েছি। কেটে নেওয়ার কারণ এই যে ক্যাপটা থাকে এটা কিন্তু সিরিজের এই সুচটা যাতে ঢেকে থাকে এই জন্য ক্যাপটা থাকে। কিন্তু আমি ওই ক্যাপটা অর্ধেকটা কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি যদি ওই মানে সুচটাতে যদি এই ক্যাপটা পরিয়ে দেই, দেখেন এখানে অর্ধেক পরিমাণ যে সুচটা আছে এখানে, এটা কিন্তু বের হয়ে আছে। তো এটা করার কারণ কি, আমি যদি এই গরুটা সাপোজ আমি ওই দিন ফিতা দিয়ে মাপছিলাম একশো নব্বই কেজি দেখাইছিল। তো ফিতাতে বেশি দেখায় অনেক সময় শুকনো গরুর, অনেক সময় না বেশিরভাগই বেশি দেখায়। তারপরও আমি ওকে সেম পরিমাণেই দেখে মোটামুটি ছয় থেকে সাড়ে ছয় সিসি ওকে আমি ইঞ্জেকশন দিয়ে দিব। এখানে আমার সাড়ে ছয় সিসির মতো নাইট্রোম্যাক্স আছে। আপনারা যদি প্রতি একশো কেজিতে তিন সিসি ধরেন, ছয় সিসি হয় দুইশো কেজিতে। তো আমি ওকে তার থেকে একটু বেশি দিয়ে দিলাম। একটু বেশি দিলে কোনো সমস্যা হয় না, কিন্তু একটু বেশি দিলে আসলে কি কাজটা ভালো করে। তো এই যে ইঞ্জেকশনটা, তো আমি এই যে দেখেন যে অর্ধেক পরিমাণ সুচটা বের হয়ে আছে, এটা বের হওয়ার ফলে আমার এখন উপকারটা হবে কি, আমি যখন এটা যখন ওর চামড়া নিচে পুশ করতে যাব, পুশ করার ফলে অনেক সময় সূচগুলো যদি বড় থাকে এটা চামড়া ভেদ করে মাংসে চলে যায়। মাংসে চলে গেলে জায়গাটা ফুলে যায়, অনেক সময় অনেক ধরনের সমস্যা হয়, ওই জায়গায় পুঁজ হয়ে যায়, অনেক সমস্যার সৃষ্টি হতে পারে। যেহেতু এটা চামড়া নিচে দিতে হয়, কিন্তু আমি এখানে যেহেতু অর্ধেক ক্যাপ রেখে দিয়েছি, এখন যদি আমি চামড়া নিচে ভেদ করি এটা কিন্তু হাফ ইঞ্চি পরিমাণ বের হয়ে আছে, এর বেশি আমি চাইলেও এটা ঢুকাতে পারবো না। আমি ইঞ্জেকশনটা দেওয়ার সময় আপনারা সহজে আরো বুঝতে পারবেন যে এটার আসলে উপকারিতাটা কতটুকু। এই যে দেখেন ইঞ্জেকশনটা, এটা আমি কিভাবে পুশ করি দেখে রাখেন। ইনশাল্লাহ আপনারা দেখার পর একবার দেখলেই নিজেই তারপর থেকে ইঞ্জেকশন করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো প্রথমত আমি ইঞ্জেকশনটা এইভাবে করে ধরবো। এই যে দেখেন আমার হাতের মানে স্টাইলটা কিভাবে আছে, আমি কিন্তু এই যে আমার বুড়া আঙুলটা এটা এইভাবে উপরে দিয়ে দিলাম, আর বাকি চারটা আঙুল দিয়ে এটা চিপে ধরছি। তো ধরার পর আমি করব কি, আমার এই যে চামড়াটা আছে, এই যে দেখেন এই চামড়াটা, এটা আমি ঠিক এইভাবে একটা টান দিয়ে দিব। এই যে এইভাবে যদি আমি টান দেই, দেখেন এই চামড়াটা এদিক চলে আসলো, মিডিলে আমি সুচটা ঢুকিয়ে দিতে পারবো। এই যে দেখেন আমি চামড়াটা এইভাবে টান দিলাম, এই যে আমার সিরিজটা, সিরিজটা এই জায়গায় ধরলাম, ধরে আমি যদি গরুটার এই জায়গায় ঢুকায় দেই, তারপর চাপ দেই, এই যে দেখেন চলে গেছে, খুব সহজ। তো ওইটাকে দেওয়া শেষ। এটাকেও যদি আমি দেই, মোটামুটি এটার আমি ওজন দেখছিলাম একশো পঞ্চাশ কেজি দেখাইছিল, সেই হিসাবে ও সাড়ে চার সিসি পায়। তোকে আমি পাঁচ সিসি বা সাড়ে পাঁচ সিসির মধ্যে দিব। এখানে আমি সাড়ে পাঁচ সিসি ইঞ্জেকশন নিয়ে নিছি। তো এটা যদি আমি গরুটাকে পুশ করি, সেম আগের নিয়মেই এখানে হাতটা রাখবো, রাখার পর এইভাবে ধরতেছি, ধরার পর এই যে দেখেন একটু ভালোভাবে ক্যামেরাটা, এই যে আমি টানটা কিভাবে দিছি, এই যে দেখেন এইভাবে একটা টান দিলাম, এই যে চামড়াটা যাতে খুব লুজ হয়ে যায়, এই যে এই জায়গাটা লুজ থাকে, এই যে দেখেন আঙুলটা কিভাবে নিছি, এইভাবে নিছি, নিয়ে এই যে উপরের যে জায়গাটা এখানে আমি দেখেন শুধু ঢুকাই দিব, দিয়ে একটা চাপ দিয়ে দিব, কাজ হয়ে যাবে। এই যে ঢুকাই দিছি, এই যে চাপ দিয়ে দিছি, চলে গেছে। এক সেকেন্ডও টাইম লাগলো না। মানে এখানে মিলি সেকেন্ড যদি আপনি সময় পান, শুধু এইভাবে ধরার সময়টা আর ঢুকানোর সময়টা আপনি চাপ দিলেই চলে যাবে। এতে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না বা গরুও কষ্ট পাবে না, খুব সহজে দিতে পারবেন। আর এই ক্যাপটা থাকার ফলে আমি যখন চাপটা দিব, সাথে সাথে জোরে চাপ দিলেও কিন্তু আমার সুচটা মাংসে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, ওই হাফ ইঞ্চি চামড়ার মধ্যেই থাকবে। পাশাপাশি এই যে আরেকটা গরু আছে, এটাকেও যদি আমি দেই, তো এটা আমি লাইভ ওয়েট পাইছিলাম ওইদিন দুইশো বিশ কেজি, তার জায়গায় যদি ওকে আমি দুইশো কেজিও ধরি, তারপরও ওই হিসাবে ইঞ্জেকশন পাই হলো ছয় সিসি, তিন সিসি করে। তো যেহেতু একটু বেশি দেওয়ার নিয়ম, আমি ওকে এক সিসি এমনিতে বেশি দিব, আর ওই যে বিশ কেজি বেশি দেখাইছে ওটার জন্য দিব এক সিসি, টোটাল আট সিসি ইঞ্জেকশন দিয়ে দিব। তো এটাকেও যদি আমি অন্য গরুগুলোর মতো এইভাবে চামড়াটা টান দেই, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু চামড়াটা চলে আসতেছে। এটা অনেক দুষ্টু গরু, দুষ্টুমি করবে, কিন্তু আমি ওকে এত তাড়াতাড়ি দিব যাতে ও সময়টা না পায়। এই যে দেখেন আমি এখানে ধরে আছি, ধরে আমি এখানে যা শুধু ঢুকায় দেওয়ার টাইমটা এই যে চাপে দিলাম, চলে গেল। গরুটা কিন্তু প্রচন্ড দুষ্টু, কিন্তু ও ওই সময়টা পাইলো না, কারণ আমি শুধুমাত্র হাতটা এইভাবে করে রাখার ফলে, আমি যখন হাতটা এইভাবে রাখছি, আমি যখন ওইটা ঢুকায় দিতে পারছি শুধুমাত্র, আর এটা তো আমার লক হয়ে যাচ্ছে এই জায়গায় যায়, পুরো সুচটা ঢুকতেছে না হাফ ইঞ্চি ঢুকার পর, তারপর শুধু এইভাবে চাপটা দিলেই কিন্তু আমার ইঞ্জেকশনটা খুব সহজেই চলে যাচ্ছে। তো আশা করি এইভাবে যদি ইঞ্জেকশনগুলো দেন খুব সুন্দরভাবে দিতে পারবেন। তো আপনারা গরু কেনার পর অনেকেই ভাবেন যে কি করব, তো গরু কেনার পর এক থেকে দুই দিনের মধ্যে অবশ্যই কৃমির যে ট্যাবলেটটা, সেই ট্যাবলেটটা দিয়ে দিবেন এবং পাঁচ থেকে সাত দিনের মধ্যে এই নাইট্রোম্যাক্স ইঞ্জেকশনটা দিয়ে দিবেন। তো দেওয়ার পর আপনারা যখন ট্যাবলেট দিবেন ঠিক তখন থেকেই আবার এই নাইট্রোম্যাক্স ইঞ্জেকশন মানে কলিজা কৃমি ইঞ্জেকশন দেওয়ার তিন দিন পর্যন্ত লিভার টনিক এবং জিঙ্ক চালু রাখবেন। মানে যেদিন বোলাস দিছেন, কৃমির ঔষধ ট্যাবলেটটা দিছেন, সেদিন সকালবেলা আপনি বা বিকালবেলা যখনই আপনি সেই ট্যাবলেটটা দেন, অবশ্যই খালি পেটে দিবেন, সকালবেলা দিবেন। তো এটা দেওয়ার পর তার পরের দিন সকাল থেকে আপনি লিভার টনিক দিবেন এবং বিকালবেলা জিঙ্ক দিবেন পরিমাণ মতো, যেটা যে কোম্পানি ব্যবহার করবেন সেই কোম্পানির পরিমাণ মতো এটা দিবেন। দেওয়ার পর পাঁচ সাত দিন পর যে এই যে আমরা নাইট্রোম্যাক্স দিলাম, তো আমি যে এই যে নাইট্রোম্যাক্স দিলাম, এটা দেওয়ার পর আমার কিন্তু লিভার টনিক অলরেডি ছয় দিন ধরে পাচ্ছে, এটা দেওয়ার পর আমি আরো তিন দিন দিব, তাহলে আমার লিভার টনিকটা পেলো টোটাল নয় দিন। তো এইভাবে করে আপনারা দিবেন। মিনিমাম এটা যদি নাও পারেন, তারপর বলাস দেওয়ার পর পাঁচ দিন, কলিজা কৃমি ইঞ্জেকশন দেওয়ার পর তিন দিন।
মিনিমাম এই আটটা দিন লিভার টনিকটা চালু রাখবেন এবং এই আটটা দিন জিঙ্কটা চালু রাখবেন। এইভাবে করে লিভার টনিক এবং জিঙ্ক আমার চলবে এটা কালকে থেকে। আমি আপনাদের দেখাবো অবশ্যই লিভার টনিক জিঙ্ক আমি কিভাবে দেই বা পরিমাণ কি, এগুলো নিয়েও আমি অন্যান্য ভিডিও দিব। কিন্তু আজকে আপনাদের কৃমিমুক্তটা দেখাইলাম। এইটা হলো আমাদের গরু পালনের যখন আমরা আনবো প্রথম ধাপ, কারণ আমাদের প্রথম ধাপে কৃমিমুক্ত করতে হবে বলাস দিয়ে এবং এই ইনজেকশন দিয়ে। দুই ধাপে কৃমিমুক্ত করার পর আমরা নিশ্চিত হতে পারি যে আমাদের গরুটা কৃমিমুক্ত। এবং এরপরে এই মোটা তাজার জন্য আরো কি কি করতে হবে এ ধরনের আমি আসলে পর্ব নিয়ে আসবো। আমি টোটাল পাঁচটা ভিডিও দিব আপনাদের এই গরু মোটা তাজাকরণ, ভ্যাকসিনেশন এবং ম্যানেজমেন্ট নিয়ে। তো এটা আমার প্রথম ধাপ, মানে প্রথম আমার যে করণীয় গরু আনার পর কি করতে হয় সর্বপ্রথম, তো এটা হলো প্রথম ধাপ। এবং এরপর আরো যে চারটা ধাপ আছে এই ধাপগুলো আমি আপনাদের ডে বাই ডে মানে প্রতিনিয়ত আমি এগুলাকে যা যা করব এই ধাপে ধাপে আপনাদের ভিডিওগুলো দিব। তো এই গরুগুলাকে নিয়ে আমি পাঁচটা ভিডিও দিব টোটাল আপনাদের, যে প্রথম ধাপে, দ্বিতীয় ধাপে, তৃতীয় ধাপে, চতুর্থ ধাপে এবং পঞ্চম ধাপে কিভাবে কিভাবে ম্যানেজমেন্টটা করবেন এবং কিভাবে কিভাবে কি করবেন। আশা করি এই পাঁচটা ভিডিও দেখলে আপনারা মোটা তাজাকরণে আপনাদের অন্যান্য গরু আপনারা নিজে যখন মোটা তাজা করবেন তখন আপনাদের কোনো সমস্যা হবে না, আপনারা খুব সহজে এই ভিডিওটা দেখে মোটা তাজা করতে পারবেন। তো আশা করি প্রথম ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে রেখে দিবেন, পাশাপাশি একটা লাইক দিয়ে রাখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী আরো চারটা ধাপ সহজে দেখতে পারেন এবং এইখান থেকে ভালো কিছু শিখতে পারেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।